জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী, জয় গুরু বামদেব। প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলেই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি একটি তীব্র থেকে তীব্রতর মারাত্মক বশীকরণ। যে ব্যক্তি দীর্ঘদিন ভালোবাসার পরেও ছেড়ে চলে গেছে, বা আপনি তাকে অনেক দিন ভাবছেন যে আমি তাকে ভালোবাসবো, তাকে বিয়ে করব, আপনার যে মনের আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার জন্য যদি এই ক্রিয়াটি তার প্রতি করতে পারেন, তো আপনি চিন্তা করতে পারবেন না সে ব্যক্তি আপনার প্রতি কীরকম তারে বশীভূত হবে। আপনি চাইছেন যে আমি ওই মহিলাটিকেই ভালোবাসবো, মহিলাটাকেই বিয়ে করব, তা সেই ক্ষেত্রে আপনি কাজটি করুন, বিশ্বাস, ভক্তি এবং ধৈর্য করে কাজটি করুন, দেখবেন সে ব্যক্তিকে আপনি অবশ্যই আপনার কাছে পাবেন। এবং যদি আপনার ভালোবাসার মধ্যে যদি কোনো ভাঙন দেখতে পাচ্ছেন, সেই ক্ষেত্রেও আপনি কাজটি করে তাকে প্রয়োগ করুন, দেখবেন আপনার কাজ অনেকটাই তীব্র থেকে তীব্রতর হয়ে গেছে। এমন কিছু ব্যাপার নয়, সামান্য একটু ক্রিয়া, এই ক্রিয়ার মাধ্যমে আপনি কাজটি করবেন আর আপনার মনের ইচ্ছা আপনি নিজেই সফল হতে পারবেন। তো কারো কাছে যাওয়ার দরকার নেই, কোনো তান্ত্রিক জ্যোতিষ রোজা কারো কাছে যাওয়ার দরকার নেই। আমি এই চ্যানেলে ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে সমস্ত রকম তন্ত্রমন্ত্র বশীকরণ ক্রিয়া দিয়ে থাকি। তো যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করতে পারেন এবং আমি সমস্ত রকম হস্তরেখা পুষ্টি বিচার করে থাকি। যদি প্রয়োজন হয় আমাকে বলবেন এবং সমস্ত রকম ক্রিয়া কার্যের জন্যে যোগাযোগ করতে পারেন। এবং যারা এখনও পর্যন্ত আমার ভবতারিণী জ্যোতিষ কার্যালয়কে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমি যে ভিডিওগুলো দেবো আপনাদের উপকারে আসবে। তা আজকে যে বশীকরণটি দেবো একটু লবণ দিয়ে বশীকরণ। আপনি কি করবেন, একটা কাগজে আপনি সামান্য কিছু পরিষ্কার লবণ, শুদ্ধ লবণ আপনি রেখে দেবেন। তার মধ্যে থেকে আপনি এক চিমটি লবণ এরকম করে নেবেন, এক চিমটি লবণ আপনার জিহ্বার উপর দেবেন। দেওয়ার পরে আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা জপ করতে করতে, মানে মনে মনে ভাবতে ভাবতে আপনি সেই লবণটা যে গলে যাবে, গলে যে লবণের লালাটা যে ঝরে আপনি ওই যে কাগজে লবণ বাকি লবণটা আছে সেই লবণের উপরে আপনি সেই লালাটা, আপনি জিভের লালাটা ফেলবেন আর ওই মন্ত্রটা মনে মনে ভাববেন। এরকম লালাটা ঝরে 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 পড়বে, সেই লবণে যে পড়বে সেই লবণটা নিয়ে আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা 108 বার জপ করে 3 বার ফুঁক দেবেন। দেওয়ার পরে আপনি সেই লবণের মধ্যে থেকে কিছুটা লবণ আপনি সেই ব্যক্তি, এক চিমটি হোক যাই হোক লবণ আপনি যদি সেই ব্যক্তিকে খাওয়াতে পারেন, আপনি ভাবতে পারবেন না, আপনি চিন্তা করতে পারবেন না যে সে কীরকম তারে মানে আপনার প্রতি বশীভূত হবে, আপনাকে ছেড়ে থাকতেই পারবে না। আপনার প্রতি একটা ক্রমশ আপনার তার চাল চলনি ভাবভঙ্গি সমস্ত রকম পাল্টে গেছে। আপনি যদি চাইছেন যে আমি বলতে পারছি না এবং চাইছেন যে আমি তাকেই ভালোবাসবো, বিয়ে করব, সেই ক্ষেত্রে আপনি প্রয়োগ করুন। বা কোনো ব্যক্তি, যে কোনো ব্যক্তিকে আপনি এই ক্রিয়াটি করুন, যে ছেলে হোক, ছেলে বা মেয়ে বা বৌদি, যে কোনো ব্যক্তিকে আপনি খালি এই ক্রিয়াটি করুন, দেখবেন সেই ব্যক্তি আপনার প্রতি ক্রমশ ক্রমশ বশীভূত হয়ে গেছে, তীব্র থেকে তীব্রতর তার মনের ভাবভগ্নি এবং চাল চলনি সমস্ত রকম পাল্টে গেছে, আপনার প্রতি ফিদা হয়ে গেছে। তো এই কাজটি করলে আপনি অবশ্যই সফল হবেন। তো কাজটি এমন কিছু নয়, সামান্য একটু লবণ জোগাড় করে সময় সাপেক্ষ নিয়ে আপনি কাজটি করবেন। তারা শুদ্ধ আসন নিয়ে বসে ধূপ প্রদীপ জেলে আপনি শুদ্ধ বসনে পড়বে, উত্তর দিকে মুখ করবেন বা পূর্ব দিকে মুখ করবেন। করার পরে আপনি কাগজে করে একটু লবণ নিয়ে ওই জিভের প্রথমে দিয়ে দেবেন, দিয়ে মন্ত্রটা মনে মনে ভাববেন, মানে চিন্তা করে বলবেন এবং লালাটা ফেলবেন। তারপরে ওই লালাটা যখন ফেলা হয়ে যাবে সেই কাগজের উপরে, লবণের উপরে, তারপর সেই লবণটা সমেত নিয়ে আপনি হাতে করে ধরে আমি যে মন্ত্রটা বলবো সেই মন্ত্রটা 108 বার খালি জপ করবেন। জপ হয়ে যাওয়ার পরে সেই লবণের মধ্যে থেকে কিছুটা লবণ আপনি সেই খাদ্যের মধ্যে দিয়ে যে কোনো প্রকারে আপনি খাইয়ে দিন। ব্যাস, আপনার এইটুকুই কাজ, আর কিছু করার দরকার নেই। তারপর দেখুন সেই ব্যক্তির ভাবভঙ্গি, চালচলনি কীরকম পাল্টে গেছে, আপনার প্রতি ফিদা হয়ে গেছে, আপনাকে সারা সে কিছুই জানছে না। তো কাজটি করার জন্য যে মন্ত্রটি হলো, ওম নম ভগবতী ভাগং ভাগী দেবী অমুক মম বৎসং কুরু কুরু সাহা।
আমি মন্ত্রটা আর একবার বলছি, ওম নম ভগবতী ভাগং ভাগী দেবী অমুক মম বশ্যং কুরু কুরু সাহা। এই মন্ত্রটি আপনি মনে মনে যখন ভাববেন, ভাবার পরে আপনি তার রূপ চিন্তা করবেন এবং লালাটা কাগজে ওই যে নুনটা, বাকি নুনটা আছে, নুনটাতে ঝরাবেন। তারপরে নুনটা নিয়ে হাতে 108 বার জপ করবেন, ফুঁক দিয়ে দেবেন তিনবার তার নাম করে। তারপরে ওই থেকে নুন নিয়ে আপনি লালা ঝরানো যে নুনটা নিয়ে আপনি সেই ভালোবাসার ব্যক্তিকে তার খাদ্যের মধ্যে খাইয়ে দিতে পারেন। ব্যাস, আপনার আর কিছু করার দরকার নেই। এটুকুই হচ্ছে কাজ, আপনি করুন, অবশ্যই আপনার কাজ সফল হবে। প্রিয় দর্শকবৃন্দরা, আমার ভিডিওটি যারা দেখছেন একটি করে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের উপকারে আসবো, এই কামনা করি। তো প্রিয় দর্শকরা, সকলেই ভালো থাকুন। জয় মা তারা, জয় মা ভবতারিণী।